ঠাকুরের বলা গল্প শুনি। মাধব মজুমদারকে উপদেশ ছলে এই গল্পটি ঠাকুর করেছিলেন। জয়রাম জয়রাম। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন। কৃপা ছাড়া ভগবান লাভ হয় না। ঘন জঙ্গল, সূর্যের আলো সেখানে তেমন পৌঁছায় না। বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ যখন তখন ঘুরে বেড়ায়। দেখা যায় সেই জঙ্গলের বড় গাছের নিচে বসে এক যুবক তপস্বী তপস্যা করছেন। রাতের পর রাত, দিনের পর দিন তার তপস্যায় কেটে যায়, তবুও ভগবান শ্রীহরি তাকে দেখা দেন না। এক ভোরে তপস্বী দেখেন ঢেকি যন্ত্রে চড়ে মহর্ষি নারদ চলেছেন, মুখে তার অবিরাম হরিগুণগান। তিনি মহর্ষি নারদকে ডেকে জিজ্ঞাসা করলেন, মুনিবর, এত সকাল সকাল চললেন কোথায়? শুনে মহর্ষি নারদ বললেন, অনেক দিন আমার ঠাকুর প্রভু শ্রীহরির শ্রীচরণ দর্শন করতে পারিনি, তাই বৈকুণ্ঠে চলেছি। এই কথা শুনে তপস্বীর খুব আনন্দ হলো। তিনি বললেন, মহর্ষি, আপনি তো বৈকুণ্ঠে চলেছেন, দয়া করে আমার হয়ে ঠাকুরকে জিজ্ঞাসা করবেন আমার আর কত তপস্যার বাকি। অনেক দিন হয়ে গেল, এখনও ঠাকুরের দর্শন পেলাম না, কবে ঠাকুর দর্শন দেবেন? উত্তরে প্রভু কি বলেন, ফেরার পথে দয়া করে আমাকে জানিয়ে যাবেন। তপস্বীর কথা শুনে মহর্ষি আচ্ছা বলে আবার বৈকুণ্ঠের পথে চলা শুরু করে দিলেন। বন জঙ্গল পেরিয়ে মহর্ষি নারদ চললেন বৈকুণ্ঠে। এবার তিনি এক গ্রামের ওপর দিয়ে যাচ্ছেন। যেতে যেতে তার চোখে পড়ল কে যেন ইশারায় তার কাছে তাকে আসতে বলছেন। নারদ মুনি কাছে গিয়ে দেখেন মুখে দাড়ি, মাথায় ঝাঁকড়া চুল, ছেঁড়া ময়লা জামা কাপড়, আর একজন লোক তাকে ডাকছেন। দেখতে সে আর পাঁচটা সাধারণ মানুষের মতো নয়। মাঝে মাঝে ছড়া বলে। মহর্ষি নারদকে প্রণাম করে তিনি বললেন, শান্তিরাম মোর নাম, আপনি কোথায় যান? নারদমুনি তাকে বলেন, আমি ঠাকুরকে দেখতে যাচ্ছি, অনেক দিন তাকে দেখিনি, তার জন্য মন কেমন করছে। মহর্ষি নারদের কথা শুনে তো শান্তিরাম আপন মনে নেচে গিয়ে মহর্ষিকে বলেন, সাধন ফজ ভজন পূজন বিনা গাজা আমার ভিজবে কিনা। শান্তিরাম আবার ছড়ায় বলেন, ফিরিবার পথে কি কহে প্রভু কহিও আমারে। হ্যাঁ, তাই হবে। এই বলে মহর্ষি আবার বৈকুণ্ঠের পথে রওনা দিলেন। নারদ মুনির জন্য বৈকুণ্ঠের দরজা সবসময় খোলা। পৌঁছে তিনি প্রথমে ঠাকুরকে প্রণাম করে সবার খোঁজ খবর নিলেন। পরে এক সময় তিনি ঠাকুরকে ওই তপস্বীর কথা জিজ্ঞাসা করেন। প্রথমত প্রথমে প্রভু তপস্বীকে চিনতেই পারেনি। মহর্ষি অনেক কথা বলার পর ঠাকুর বলে ওঠেন, ওহো, তার তো কিছুই হয়নি, দর্শন পেতে অনেক অনেক বছর বাকি। এবার মহর্ষি ঠাকুরকে শান্তিরামের কথা জিজ্ঞাসা করলেন। শান্তিরামের নানা নাম শুনে ঠাকুর গদগদভাবে মহর্ষিকে বলে উঠলেন, ওই ছড়া বলা শান্তিরাম তো? নারদ বললেন, হ্যাঁ।
ঠাকুর কাতর গলায় বলে উঠলেন, ও আমার বড় প্রিয় ভক্ত, অনেক দিন আগেই বৈকুণ্ঠে তার জায়গা ঠিক করা আছে, তার কোনো বাঁধন নেই, ঋণ নেই, শান্তিরাম মুক্ত, যেদিন ইচ্ছা সেদিনই বৈকুণ্ঠে আসতে পারে। এই বলে প্রভু শ্রীহরি উদাসভাবে অনন্ত আকাশের দিকে তাকিয়ে রইলেন। এবার মহর্ষির ফেরার পালা। মহর্ষি নারদ প্রথমে এলেন তপস্বীর কাছে। ঠাকুর তার সম্বন্ধে যা বলেছেন সবই বললেন। নারদ মুনির মুখে ঠাকুরের কথা শুনে তপস্বী তো অবাক, রেগে গিয়ে বলেন, হতেই পারে না, আমি দিনের পর দিন রাতের পর রাত কত কঠিন তপস্যা করলাম, কত মন্ত্র উচ্চারণ করলাম, আর তিনি বলেন কিনা আমার কিছুই হয়নি। ঠাকুরের দর্শন পেতে আমার নাকি বহুকাল বাকি, এটা হতেই পারে না। আসলে আপনি বৈকুণ্ঠে যানইনি। তপস্বীর কথা শুনে নারদ মুনি মনে মনে হাসছেন, মুখে কিছু বললেন না। তপস্বী মহর্ষিকে হঠাৎ বলে উঠলেন, আচ্ছা বলুন তো, বৈকুণ্ঠে ঠাকুর শ্রীহরি তখন কি করছিলেন? তপস্বীর প্রশ্ন শুনে নারদ মুনি বললেন, আমি বৈকুণ্ঠে গিয়ে দেখি ঠাকুর ছোট্ট ছেলের মতন খেলা করছেন। ঠাকুরের এক হাতে ছুঁচ, অন্য হাতে মস্ত বড় এক হাতি। ঠাকুর হাতিটাকে সুতোর মতন পাকিয়ে সূচের ফুটো দিয়ে এপার ওপার করাচ্ছেন। মহর্ষির কথা শুনে হো হো করে হেসে উঠলেন তপস্বী। হাসি থামার পর তপস্বী বললেন, মহর্ষি, আপনার কি মাথা খারাপ হয়েছে? এরকম অসম্ভব কথা বলছেন? আসলে আপনি বৈকুণ্ঠই যাননি। নারদ মুনি তপস্বীকে আর কিছু না বলে একটু মুচকি হাসি হেসে ওখান থেকে চলে গেলেন। মহর্ষি এবার এলেন শান্তিরামের কাছে। শান্তিরাম তখন আপন মনে নেচে নেচে গেয়ে চলেছেন, ভারী সুন্দর তার গানের গলা। মহর্ষি নারদ নিজেও ভালো গাইতে পারেন। শান্তিরামের গান শুনে নর নারদ মুনির দু চোখ জলে ভরে উঠল। একসময় গান শেষ হলো। মহর্ষি চোখ মুছে শান্তিরামকে বললেন ঠাকুরের সমস্ত কথা। তাকে ঠাকুর বলেছেন সে আমার প্রিয় ভক্ত, যেদিন ইচ্ছা সেদিনই বৈকুণ্ঠেতে আসতে পারে। এই কথা শুনেও ভক্ত শান্তিরাম আবার নাচতে গাইতে শুরু করলেন। তিনি গেয়ে বলছেন, শান্তিরাম তুই বগল বাজা, গোলকে তোর ভিজছে গাজা। নারদমুনি শান্তিরামের নাচ থামিয়ে বললেন, ভাই শান্তিরাম, বৈকুণ্ঠে এবার এক তাজ্জব ব্যাপার দেখে এলাম। দেখলাম হাতে একটা সূচ, অন্য একটা হাতে অন্য একটা হাতে মস্ত এক হাতি নিয়ে খেলা করছেন ঠাকুর। হাতিটাকে সুতোর মতন পাকিয়ে ছুঁচের ফুটো দিয়ে এপার ওপার করাচ্ছেন। মহর্ষির কথা শুনে ঠাকুরের প্রিয় ভক্ত শান্তিরাম রেগে গিয়ে বলে উঠলেন, মহর্ষি, এই আপনার জ্ঞান, এই আপনার বুদ্ধি, এতে আশ্চর্য হওয়ার কি আছে? ঠাকুর শ্রীহরি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তার ইচ্ছায় রোজ সময় মতো সূর্য ওঠে, রাতের আকাশে ফুলের মতন তারা ফোটে, পূর্ণিমার চাঁদ অমাবস্যার রাতে হারিয়ে যায়। তার কাছে হাতি নিয়ে খেলা মোটেও কঠিন কাজ নয়। হাতিকে ছুঁচের মতন পাকিয়ে সুতোয় তাকে সুতোয় মতন পাকিয়ে ছুঁচের ফুটো দিয়ে এপার ওপার করানো তার কাছে আশ্চর্যের কোনো ব্যাপারই না। আপনি কি ভুলে গেছেন আমার প্রভু ইচ্ছায় এই বিশ্ব ব্রহ্মাণ্ড ওলট পালট হতে পারে, নতুন ব্রহ্মাণ্ডের সৃষ্টি হতে পারে? তার কাছে আশ্চর্য হওয়ার মতন কিছুই নেই। শান্তিরামের মুখে এই কথা শুনে মুগ্ধ হয়ে মহর্ষি নারদ নিজের কাজে চলে গেলেন। যাগযজ্ঞ তপস্যায় ভগবান পাওয়া যায় না, ভগবান পাওয়া যায় কৃপা দ্বারা, ধৈর্যের সহিত, সহিষ্ণুতার সহিত, সম্পূর্ণ নির্ভরতার দ্বারা। জয়রাম জয়রাম।